আজকে চলে এসেছি রানীগঞ্জে সাইডে। এখানে গোবিন্দা রড দিয়ে কাজ হচ্ছে। আমরা এখানে দেখে নেব, মিস্ত্রি বাবুদের সাথে কথা বলবো যে এই রডটা কেমন। এই রডটা সম্বন্ধে আমাদের মিস্ত্রি বাবুদের কাছ থেকে কিন্তু সুন্দরভাবে জানতে পারি যে রডটা আসলেই কেমন, কারণ মিস্ত্রি বাবুরা নিজের হাতে রড বাইন্ডিং করে, নিজের হাতে রড ওরা বুঝতে পারে যে কোন রডের ক্ষমতা কতটা। তাহলে চলুন আজকে আমরা মিস্ত্রি বাবুদের সাথে যে কথা বলবো। এখানে ইসমাইল দা, দাদা একটু রড সম্বন্ধে বলবেন, আমাদের দর্শক বন্ধুরা আছে।
রড ভালো।
হ্যাঁ দাদা।
বুঝলেন?
দাদা বলছিলাম আপনার নাম?
ইসমাইল।
আপনার বাড়ি?
বাড়ি হলো গাজল।
আচ্ছা, এই রড দিয়ে দাদা কতদিন ধরে কাজ করছেন?
মোটামুটি ধরুন বছর দুয়েক থেকে চলছে কাজ।
এই রড দিয়ে কাজ করছেন? আচ্ছা আচ্ছা, এই রড দিয়ে কাজ করে দাদা আপনার কেমন মনে হচ্ছে?
না, কাজ করে খুব আরাম পাওয়া যাচ্ছে।
আরাম পাওয়া যাচ্ছে।
খুব আরাম পাওয়া যাচ্ছে কাজ। বুঝলেন?
market এ দাদা রডটা চলবে?
হ্যাঁ হ্যাঁ, চলবে।
চলবে না?
চলবে, ফার্স্ট ক্লাস রড। যতদিন থেকে কাজ করছি রডের কোনো ঋণ বানাতেও আরাম, এদিকে এলফেল করতো সব কিছু থেকে মানে কাজে আরাম পাওয়া যাচ্ছে।
আপনি রিং কি নিজেই বানাচ্ছেন?
হ্যাঁ, সম্পূর্ণ অল ফিটিং আমি নিজে কাজ করি।
যাক, রিংয়ে কোনো সমস্যা হচ্ছে না?
না।
যাক, তাহলে এই রডটা দিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলে কি মনে হয় যে কাজ করতে পারবে?
হ্যাঁ, আরামসে।
তাহলে আমরা জেনে নিলাম মিস্ত্রি বাবুদের কাছ থেকে যে রডটা কেমন। দেখুন, আমরা সবাই কষ্ট করি, মিস্ত্রি বাবুরা কষ্ট করে ঘেমে জল হয়ে গেছে, তো এনারা কিন্তু সবসময় সত্যি কথাই বলবে। আমরা চাই না যে কারো লস হোক।
তবে
আপনারা কাজ করছেন, স্বপ্নের বাড়ি তৈরি করছেন, দুটো পয়সা বাঁচিয়ে যাতে ভালো জিনিসটা পান।
হ্যাঁ, ভালো জিনিস, হ্যাঁ, দুই পয়সা বাঁচাই।
আমরা ব্র্যান্ড দেখব, কোয়ালিটি যেমন তেমন, তাহলে কিভাবে হবে? আমরা কোয়ালিটিও দেখব, প্রাইসটাও দেখব, কারণ আমরা সবাই কষ্ট করে খেটে টাকা পয়সা উপার্জন করে বাড়িটা দেই কিন্তু।
হ্যাঁ, তবে
তাই আমি আপনাদের বলবো যে এই আপনি বাড়ি বানানোর জন্য যে রডটা ব্যবহার করবেন অবশ্যই govvinda TMT দিয়ে ব্যবহার করবেন, কারণ এই রডে আছে HD মানে সুপিরিয়র ডাকটিলিটি, যেটা আসছে কিনা Jamshedpur থেকে। কোম্পানির নাম ocl steel, brand name Govvinda TMT। আমাদের এই রডটা PWD, PHED, railway, NHAI বিভিন্ন জায়গায় অ্যাপ্রুভড রয়েছে এবং বড় বড় প্রজেক্টেও কাজ চলছে। তাই আপনার বাড়ি দোতলা, তিনতলা, পাঁচতলা, 2000 স্কোয়ার ফিট, 5000 স্কোয়ার ফিট, 10টা পিলার, 4টা পিলার, 15টা পিলার, 50টা পিলার, যাই দিয়েই করুন না কেন আপনি রড কিন্তু govvinda TMT দিয়েই করবেন। আজকের মতো বক্তব্য এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।